এই রাজেশ পাসওয়ান, সঞ্জু সাউ, ভিকি পাসওয়ান, এদের ফাঁসি চাই। এরা টোটো লাইনে ঢুকলো কি করে? এরা অটো লাইনে ঢুকলো কি করে? এরা স্থানীয় প্রশাসনে ছাড়া তো টোটো লাইন অটো লাইনে ঢোকা যায় না। এরা স্থানীয় প্রশাসন হলো কি করে? এরা কারা? আর এরাই যদি টোটো লাইন অটো লাইনে হয়ে যায় তাহলে আমরা কারা? আজকে বাঙালি নিজের মাটিতে নিজের অধিকার বুঝে নিন। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। এই ক্ষেত্রে বাংলা পক্ষ স্পষ্টত বলছে, এই কেসকে হালকা করে দেবার, এই কেসে মিউচুয়াল করানোর, এই কেস চেপে দেবার, এই কেস দুর্বল করে দেবার কোন রকম ষড়যন্ত্র কিন্তু বাংলা পক্ষ মানবে না, বাঙালি জাতি মানবে না। এই গুটখাখোর ক্রিমিনালদের চামড়া, এই গুটখাখোর জন্তুদের চামড়া, এই গুটখাখোর ধর্ষকদের চামড়া। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? জন্মে বাঙালি শিশু কন্যার উপর গণধর্ষণ করা তিন ইউপি বিহারের জন্তুর ফাঁসির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। জয় বাংলা, জয় বাংলা। প্রতিটি বাঙালিকে, প্রতিটি বাঙালি যার মা বোন আছে, ধরে নিচ্ছি সকলেরই মা বোন আছে, আমরা তো মায়ের পেট ছাড়া জন্মাবো না। এই কালিদহ দমদমের কালীদন কলোনির প্রতিটি বাঙালিকে আজকে বাংলা পক্ষের তরফ থেকে আমরা, অর্থাৎ আপনার বাঙালি ভাইরা বোনেরা এসছি এইটা বলতে যে কদিন আগে যে নারকীয় ঘটনা ঘটেছে, যেখানে আমাদের এক বাঙালি স্কুল ছাত্রী তার গণধর্ষণ করেছে তিনটে বহিরাগত হিন্দিভাষী গুটকাখোর, ভিকি পাসওয়ান, ভিকি পাসওয়ান, সঞ্জু সাউ এবং রাজেশ পাসওয়ান। আমরা স্পষ্ট বলছি, সকলে এখন আমরা এদের ফাঁসির কাঠে ঝুলতে দেখতে চাই, এদের ফাঁসি চাই।
এটা অন্য কোন রাজ্যে সম্ভব নয় যে সেখানকার স্থানীয় কোনো কন্যা, স্থানীয় কোনো বোন, স্থানীয় কোনো দিদি সেখান থেকে অন্য রাজ্য থেকে এসে সেখানে গিয়ে গণধর্ষণ করছে। এটা কোথাও সম্ভব না। আপনারা মনে করে দেখুন, দেখাতে পারবেন বিহারে কোনো বাঙালি ছেলে গিয়ে ধর্ষণ করেছে কখনো? আপনি কখনো দেখাতে পারবেন যে ইউপিতে গিয়ে, ঝাড়খণ্ডে গিয়ে কোনো বাঙালি ছেলেরা মিলে গণধর্ষণ করেছে? জীবনে দেখাতে পারবেন? সেটা যদি দেখাতে যখন পারবেন না, সেটা যখন সম্ভব নয়, আমাদের তাহলে জানতে হবে যেই ওরা বর্ডার পেরিয়ে পশ্চিমবঙ্গে ঢোকে তখন কিভাবে ওরা সাহস পায়। এই সাহসটা কারা দেয়? এই সাহসটা কারা দেয়? আমি একটা কথা বলছি, এই সাহসটা হয়তো আপনারাই দেন, আমরাই দিই। আমরা ভাবি ও ঠিক আছে, ঠিক নেই। যেটা অন্য রাজ্যে অসম্ভব সেটা পশ্চিমবঙ্গে সম্ভব করতে দেওয়া যাবে না। ভারতের সারা ভারতে এক নিয়ম চলবে, পশ্চিমবঙ্গের মাটিতে বহিরাগত ক্রিমিনালরা ইউপি বিহার থেকে এসে এখানে আমাদের বাঙালি শিশু কন্যাদের গণধর্ষণ করবে, আর আমরা শুধু তৃণমূল, বিজেপি, সিপিএম, হিন্দু, মুসলমান এই করে বেড়াবো। এই দিন শেষ হতে হবে। দলের ঊর্ধ্বে, ধর্মের ঊর্ধ্বে প্রতিটি বাঙালি এখন। গুজরাটে দু হাজার আঠারো সালে একটা কেস হয়েছিল, যেখানে বিহার থেকে এসে গুজরাটে একটা শিশু কন্যা সে ধর্ষণ, তাকে ধর্ষণ করেছিল। এক দু সপ্তাহের মধ্যে পঁচিশ হাজারকে ট্রেনে তুলে দিয়েছিল। আমরা এরকম কিছু বলছি না, আমরা আইন সংবিধান মেনে স্পষ্ট বলছি, এই রাজেশ পাসওয়ান, সঞ্জু সাউ, ভিকি পাসওয়ান, এদের ফাঁসি চাই। এরা টোটো লাইনে ঢুকলো কি করে? এরা অটো লাইনে ঢুকলো কি করে? এরা স্থানীয় প্রশাসনে ছাড়া তো টোটো লাইন অটো লাইনে ঢোকা যায় না। এরা স্থানীয় প্রশাসন হলো কি করে? এরা কারা? আর এরাই যদি টোটো লাইন অটো লাইনে হয়ে যায় তাহলে আমরা কারা? আজকে বাঙালি নিজের মাটিতে নিজের অধিকার বুঝে নিন। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। এই ক্ষেত্রে banglapokkho স্পষ্টত বলছে, এই কেসকে হালকা করে দেবার, এই কেসে মিউচুয়াল করানোর, এই কেস চেপে দেবার, এই কেস দুর্বল করে দেওয়ার কোন রকম ষড়যন্ত্র কিন্তু banglapokkho মানবে না, বাঙালি জাতি মানবে না, এবং নজর রাখা হবে। খুব কষ্টের কথা, আরজি করের যে বাঙালি ডাক্তার বোন তিলোত্তমা, তাকে ধর্ষণ করেছিল ওই বিহার থেকে আসাই সঞ্জয় রায়, তাকে আমরা ফাঁসি কাটে ঝোলাতে পারিনি।
আমরা এই তিনজনকে ফাঁসিতে দেখতে চাই। তিনটে জন্তু, তিনটে গুটখাখোর মিলে গণধর্ষণ করেছে। তাদের নাম ভিকি পাসওয়ান, সঞ্জু সাউ, রাজেশ পাসওয়ান। খুব স্পষ্ট তো, আমরা এদের ফাঁসি চাই, আমরা এদের ফাঁসি চাই। আমাদের আর্জি করে ডাক্তার বোন তিলোত্তমা তাকে ধর্ষণ করেছিল। এই সঞ্জয় রায় বিহার থেকে আসা, তাকে আমরা ফাঁসিতে ঝোলাতে পারিনি। এই ভিকি পাসওয়ান, এই সঞ্জয় সাউ, এই রাজেশ পাসওয়ান, এদের ফাঁসি চাই। এই ভিকি পাসওয়ানের চামড়া, এই সঞ্জয় সাউয়ের চামড়া, এই রাজেশ পাসওয়ানের চামড়া, এই দমদমে প্রতিটি গুটখাখোর ক্রিমিনালের চামড়া এবং এই দমদমে গুটখাখোর ক্রিমিনালদের জায়গা দেওয়া বাঙালিদের চামড়া। খুব স্পষ্ট কথা, দালালদের উপরে ছাড় নেই। আজকে যদি বাঙালি দালালরা এই বহিরাগত ক্রিমিনালগুলোকে না ঢোকাতো, তাহলে আজকে আমাদের বাঙালি শিশু কন্যাকে গণধর্ষণ করার মতো জায়গায় তারা থাকতো না। তাই বাঙালি এখন, তাই আমাদের এই মাটিকে আমরা ইউপি বিহার হতে দেব না। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না, গুটখাখোরের হবে না, আরা হবে না, মুঙ্গের হবে না, ছাপড়া হবে না, বেগুসরাই হবে না, রাজস্থান হবে না, কিষানগঞ্জ হবে না, এই ভিকি পাসওয়ানদের হবে না, এই সঞ্জু সাউদের হবে না। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। এই গুটখাখোর ক্রিমিনালদের চামড়া, এই গুটখাখোর জন্তুদের চামড়া, এই গুটখাখোর ধর্ষকদের চামড়া। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দমদমের মালিক কে, এই মোড়ের মালিক কে, সারা বাংলার মালিক কে? ঢুকে পড়ো ছাতি, দলের উপর জাতি, ঢুকে বড় ছাতি, দলের উপর জাতি, জয় বাংলা বুকে করো, জয় বাংলা কায়েম করো, আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। চোদ্দ বছরের বাঙালি শিশু কন্যার ওপর ইউপি বিহার থেকে আসা ধর্ষকদের ফাঁসির দাবিতে banglapokkho লড়ছে। লড়ছে, লড়বে। বাঙালি শিশু কন্যার ওপর গণধর্ষণ করা তিন ইউপি বিহারের জন্তুর ফাঁসির দাবিতে banglapokkho লড়ছে। লড়ছে, লড়বে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কোন সেটিং নয়, কোন মিউচুয়াল নয়, আমরা শুধু ফাঁসিতে দেখতে চাই এদের। জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।